আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে যে নিউজটি নিয়ে এসেছি সেটি হচ্ছে সারা দেশের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে যে সহিংসতা হয়েছিল সেই সহিংসতার অভিযোগে বিএনপি, জামাত এবং সাধারণ ছাত্রদেরকে গ্রেফতারের হিড়িক চলছে বলে জানিয়েছে বিভিন্ন পত্র পত্রিকা, যার মধ্যে দেশের বিভিন্ন স্থান থেকে গ্রেফতার করা হয়েছে তার একটি পরিসংখ্যান তুলে ধরেছে বিবিসি বাংলা। বিবিসি বাংলা থেকে বলা হচ্ছে যে বুধবার থেকে প্রকাশিত সংবাদপত্রগুলো বলছে গত কয়েকদিনে সহিংসতার ঘটনায় সারা দেশে দুই থেকে আড়াই হাজার মানুষকে গ্রেফতার করা হয়েছে। এখন আমরা দেখব যে কোন পত্রিকায় কতজন মানুষ গ্রেফতার হয়েছেন, তাদের পরিসংখ্যান কি, সেটি বিবিসি বাংলাতে উঠে এসেছে। সে নিউজ এজ পত্রিকার একটি প্রতিবেদন বলছে যে গত তিন দিনে পুলিশ প্রায় আড়াই হাজার মানুষকে গ্রেফতার করেছে। তাদের মাঝে রাজনীতিক থেকে শুরু করে সাধারণ শ্রমিক পর্যন্ত রয়েছেন। আর যুগান্তর পত্রিকা বলছে আহ কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সোমবার রাত থেকে মঙ্গলবার পর্যন্ত সারা দেশের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে নাশকতা ও বিস্ফোরক মামলায় বিএনপি জামাতের দুই হাজার একশো এক জনকে গ্রেফতার করেছে পুলিশ। আর সমকাল পত্রিকার প্রতিবেদনে বলা হয়েছে গতকাল পর্যন্ত সারা দেশে নাশকতার ঘটনায় দায়েরকৃত অন্তত একশো উনষাটটি মামলায় দু হাজার সাতশো সাতচল্লিশ জনকে গ্রেফতার করা হয়েছে। সারা দেশে যেসব স্থানে বেশি সহিংসতা ঘটেছে তার মাঝে অন্যতম ছিল গাজীপুর। গাজীপুরের স্থানীয় সাংবাদিক মাসুদ রানা জানিয়েছেন গত দুই দিনে গাজীপুর মহানগরীর আটটি থানায় মোট আঠাশটি মামলা হয়েছে এবং এতে মোট গ্রেফতার হয়েছে দুইশো চৌত্রিশ জন। গ্রেফতারকৃতদের মাঝে জামাত বিএনপির নেতাকর্মী বেশি, আর কিছু গ্রেফতারকৃত ব্যক্তির পরিচয় সুনির্দিষ্ট বলেনি পুলিশ, এমনটাই জানিয়েছেন তিনি। তবে যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদের মাঝে কিছু শিক্ষার্থী থাকতে পারে, কিন্তু পুলিশ সে বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু বলছে না বলে তিনি জানান। এদিকে গতকাল রাতে গাজীপুর সদর থানা পঁয়তাল্লিশ জন ডুয়েট শিক্ষার্থীকে গ্রেফতার করেছে এমন একটি খবর জানিয়েছে স্থানীয় সাংবাদিকরা, তবে পুলিশ তা স্বীকার করেনি। গাজীপুর থানায় পাঁচটি মামলা হয়েছে। থানার ওসি রফিউল করিম বিবিসিকে বলেছেন যে ডুয়েট স্টুডেন্টকে আটক করব কেন, ঘটনার সাথে জড়িত থাকার সম্পৃক্ততায় আমরা ওই মামলায় বিভিন্ন প্রতিষ্ঠানের পঁয়তাল্লিশ জনকে গ্রেফতার করেছি। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ব্যাপক সহিংসতা হয়েছিল। কুমিল্লার স্থানীয় সাংবাদিক মাসুদ আলতাফ চৌধুরী বিবিসিকে জানিয়েছেন যে গত পাঁচ দিনে সাত মামলায় একশো সাতত্রিশ জনকে গ্রেফতার করেছে পুলিশ। তারা সবাই বিএনপি জামাতের সাধারণ কর্মী, তাদের ওয়ার্ড বা ইউনিয়ন ভিত্তিক তালিকা করে গ্রেফতার করা হয়েছে।
শিক্ষার্থীদের আটক করা হয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন যে আটককৃতদের মাঝে আন্দোলনকারী শিক্ষার্থী না থাকলেও বিএনপি জামাতের শিক্ষার্থীরা আছেন। খুলনার স্থানীয় সাংবাদিক গৌরাঙ্গ নন্দী জানান যে আন্দোলন চলাকালীন খুলনা শান্ত ছিল এবং সেখানে কোনো সহিংসতা হয়নি। তারপরও প্রায় সাত আটটি মামলা হয়েছে। গত রাতেও নয় জনকে গ্রেফতার করা হয়েছে। সব মিলিয়ে পঞ্চাশ জনের মতো গ্রেফতার হয়েছে। খুলনা থেকে রংপুরের সাংবাদিক স্থানীয় ফরহাদুজ্জামান ফারুক জানান যে গত পাঁচ দিনে বিএনপি জামাত জাতীয় পার্টি সহ মোট গ্রেফতারকৃত গ্রেফতারকৃতদের সংখ্যা হচ্ছে একশো ষোলো। সিলেটের স্থানীয় সাংবাদিক আজহার উদ্দিন শিমুল জানান যে চলমান আন্দোলনে পুলিশ শুরু থেকে এখন পর্যন্ত দশটি মামলা একশো দশ জনকে গ্রেফতার করেছে। এছাড়া বরিশাল বরিশালেও গতকাল পর্যন্ত ছয়টি মামলায় মোট সাতাশি জনকে গ্রেফতার করা হয়েছে। এইসব মামলায় মোট আসামির সংখ্যা একশো ত্রিশ জন বলে জানিয়েছে বরিশালের স্থানীয় সাংবাদিক রফিকুল ইসলাম। গ্রেফতারকৃতদের মধ্যে শিক্ষার্থী আছে কিনা সেটি পুলিশ বলছে না। ভিউয়ার্স, এই ছিল গতকাল পর্যন্ত যারা আটক হয়েছেন সাঁড়াশি অভিযানে। আমরা গতকালও বলেছিলাম যে পুলিশ সাঁড়াশি অভিযানে নেমেছে। সেই সাঁড়াশি অভিযানের অংশ হিসেবে প্রায় তিন হাজার বিএনপি জামাত এবং ছাত্রদেরকে গ্রেফতার করা হয়েছে বলে বিভিন্ন পত্র পত্রিকার মাধ্যমে আমরা জানতে পারলাম। আরো কোনো আপডেট থাকলে সেটিও আপনাদের সামনে তুলে ধরব। ধন্যবাদ সবাইকে।